ছোটুর আবদার রাখতে এবার এক রাতের জন্য থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল আয়ুষ। যে মুহূর্তে কিনা আয়ুষ আর কুসুমের জোট খুলে দেওয়ার সকল নিয়ম কানুন শেষ হয়ে যায়, তখনই শঙ্কর বলতে থাকে, আয়ুষ বাবা তুমি নিশ্চয়ই এবার বাড়ি ফিরে যাবে, কারণ আমাকে বলা হয়েছে দেবীমা এতটুকুই আদেশ করেছে আমি যাতে কোনোভাবেই তোমাকে না আটকে রাখি। যত শীঘ্রই সম্ভব যত আচার আচরণ আছে সেই সব কিছু শেষ করে আমি যাতে তাড়াতাড়ি তোমাকে বাড়ি পৌঁছে দিই। তখনই আয়ুষ বলতে থাকে, ও তো মা, মার যা কিছু বলার সেটা মা বলেছে, করে আপনার ভাবার কোনো রকম কোনো প্রয়োজন নেই। আর আপনি আজকের আমার জন্য যা জোগাড় যন্ত্র করেছেন, যতটুকু পেরেছেন সেই সব কিছু উপভোগ করে আমি জামাই আদর নিয়ে তারপর এই বাড়ি থেকে যাব। ঠিক সেই মুহূর্তে আয়ুষের যাতে কোনো রকম যত্ন আরতির কোনো রকম ত্রুটি না হয় সে ব্যাপারে শঙ্কর দেখেছে এবং সেই সব কিছুতে আয়ুষ প্রশংসা হয়ে আয়ুষ তো ওর শ্বশুর মশাইয়ের ওপরে প্রশংসায় পঞ্চমুখ। সেই মুহূর্তে কুসুমের ছোট ভাই এসে বলতে থাকে, ও আয়ুষদা তোমাকে একটা কথা বলবো, তুমি আমার কথা রাখবে? তখনই আয়ুষ বলতে থাকে, কি কথা? আজকে তো আমার দিদি এসেছে, আর তুমি যেহেতু আমার দিদির সঙ্গে এসেছো, আমার তো জামাইবাবু, তাহলে আজকে রাতটা তুমি আমাদের বাড়িতে থেকে যাও না। তখনই কুসুম বলতে থাকে, আচ্ছা ছোট রকম কেন করছিস বলতো, তুই তো জানিস তোর আয়ুষ দাদাবাবুর কতটা ব্যস্ততার মধ্যে থাকে, আর সেই সবকিছুর মধ্যে যে আমাকে এখানে দিতে এসেছে এটাই তো অনেক। উনি বা কতক্ষণ ওনার মনের বিরুদ্ধে গিয়ে এইসব কাজ করবে বলতো, অলরেডি সে তো অনেক কিছুই করে ফেলেছে বলতো। তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম এরকম করে আমার সম্বন্ধে কথা বলছে কেন, কিছুই তো বুঝতে পারছি না। তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি এইরকম করে ওকে বোকাঝোকা করছো কেন বলো তো, সে তো ছোট ভাই হিসেবে আমাকে কিছু বলেছে, আর আমি যখন ওর কথা রাখতে পারবো আমি তো সেটা করতেই পারি, তাই না? তখনই আয়ুষ বলতে থাকে, ছোট আমি আজকের এই বাড়িতেই থাকবো। তখনই এই কথা বলা মাত্রই যখন আয়ুষ যখন কুসুমের ঘরে পা দেয়, ঠিক তখনই আয়ুষ দেখতে পায় আয়ুষের মায়ের একটা ছবি এবং আয়ুষের মাকে লেখা একটা চিঠি কুসুমের। তখনই সেই চিঠিটা পড়ে আয়ুষ ভাবতে থাকে যে কুসুম এতটা মাকে ভালোবাসে, এতটা ভক্তি করে যে মাকে ভগবান ভেবে ও পুজো করা শুরু করে দিয়েছে, এতটা ভক্তি করে যে মায়ের ছবিটা নিজের কাছে আঁকলে রেখেছে এইভাবে। সত্যি কুসুম, তোমার এই চিঠিটা আর মায়ের ছবিটা যদি না আমি দেখতে পেতাম তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না যে তুমি মাকে এতটা ভালোবাসো। অন্যদিকে যখন রাত ঘনিয়ে আসে তখন আয়ুষ বলতে থাকে, কুসুম আমি এসব কি দেখছি বলো তো, তুমি এই রকম করে মায়ের ছবি তোমার কাছে কেন লুকিয়ে রেখেছো বলো তো? কুসুম বলতে থাকে, আয়ুষ বাবু আমাকে ক্ষমা করবেন, আমি তো কোনোভাবেই চাই না যে আপনাদেরকে আড়াল করে আমি দেবী মায়ের ছবি এইরকম করে লুকিয়ে রাখবো। তা সত্ত্বেও দেবী মার আসলে আমি একটা ভক্ত, আমার তো মা নেই, তাই মায়ের জায়গায় আমি তাকে বসিয়েছি, আর তাকে আমি একদিন না দেখতে পেলে আমার দমটা বন্ধ হয়ে আসে। কুসুম বলতে থাকে, যাকগে যাক, সে সব কিছু বাদ দিন, আপনি বরং যেহেতু ছোটর কথা রাখতে গিয়ে এখানে থেকে গেছেন, তাহলে এখন আপনি ঘুমিয়ে পড়ুন। আপনার এখানে অ্যাডজাস্ট করতে একটু কষ্ট হবে, তা সত্ত্বেও আমি বলবো যে বাবা আপনার জন্য সকল জোগাড় যন্ত্র করে রেখেছে যাতে আপনার কোনো রকম কোনো ঘুমোতে না কষ্ট হয়। যদিও আমাদের এখানে এসি নেই, সেটা নিয়ে হয়তো আপনার অনেকটাই কষ্ট হবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো।